ডিয়ার ভিউয়ার্স, যারা সরকারি চাকরি পেতে ইচ্ছুক তাদের জন্য আমার এই প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে 2012 সালে এই প্রশ্নগুলো এসেছিল। চলুন এবার আমরা প্রশ্নগুলো একটু সমাধান করি। He said to me, will you go to home, বাক্যটি ইনডাইরেক্ট স্পিচ কোনটি? তাহলে বাক্যটি ইনডাইরেক্ট স্পিচ আমরা লিখি he asked me if, এখানে উইল সামনে আসার কারণে ইফ হবে, ইফ এবং এই you follow করবে মিকে, তখন আই হয়ে যাবে subject, I would go home. আচ্ছা, নিচে আছে he told us that he had waited an hour, বাক্যটির ডাইরেক্ট স্পিচ কোনটি? তাহলে ডাইরেক্ট স্পিচ হবে he said to us, he said to us I waited an hour. আচ্ছা, আউট অ্যান্ড আউট এর সঠিক অর্থ কোনটি? এটা হবে ঘ নাম্বার। আর কোনটি ফেসিবল এর সমার্থক শব্দ? প্র্যাকটিক্যাল, এটা হবে প্র্যাকটিক্যাল। ধন্যবাদ ভিউয়ার্স, এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।